আমি সবাই সাক্ষী রেখা।
এই দাঁড়ান, এখানে হে প্রশ্ন করবো, আপনি উত্তর দিন। আপনি বলেন, এই যে এখানে যত লোক আছে সবাই সাক্ষী রেখা।
স্বজন ও ঝাড়ফুঁক নিতে আসা ব্যক্তিরা জানান, গেল ৫-৬ মাস ধরে শরীরের ব্যথায় আক্রান্ত।
দর্শক শ্রোতা, জামাই কিন্তু কট খাইছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা যে গণমাধ্যমে যে ভিডিও ক্লিপ দেখেছেন, শুরু থেকে যে ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, জামাই কিন্তু কট খাইছে। কিভাবে জামাই কট খাইলো? সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, একে একে সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো, কিন্তু আজকের এই ভিডিও নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি যারা দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি টেনে টেনে দেখেন, হয়তো আপনারা কোনো কথা বুঝতে পারবেন না। দর্শক, তাই অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি টেনে দেখবেন না, কন্টিনিউ করবেন। দর্শক শ্রোতা, শ্বশুর বাড়ি থাকে জামাই খুব বড় লোকের ছেলে, নামি দামি ছেলে। সেই জামাইয়ের কাজ ছিল সিটারি করা, বাটপাড়ি করা, কার টাকা কিভাবে মেরে খাবে এবং কিভাবে কাউকে ঠকাবে, এই ধরনের চাকরিটাই তার ছিল এভাবে। দর্শক শ্রোতা, একে একে বিদেশের নাম করে অনেকের কাছ থেকে টাকা হাতিয়ে এনেছে। সে চলাফেরা এমনভাবে করত, শ্বশুর বাড়ির লোকজনে তাকে চিনতে পারতো না। শ্বশুর বাড়ির লোকের কাছে খুবই ভালো লোক ছিল এবং ওই গ্রামে একদম জামাই নামে পরিচিত। এমনই জামাই, কারণ যাকে দেখে তার পিছে টাকা ভাঙে, কোনো সমস্যা নাই, খুব ভালো ছেলে। কিন্তু সে এমন এমন কিছু কাজ করেছে, শ্বশুরের নাম ভাঙাইয়ে, অর্থাৎ শ্বশুরের সুনাম ভাঙাইয়ে জামাই চলতো। প্রিয় দর্শক, যেখানে শ্বশুরের নাম দিয়ে টাকা নেওয়া যেত সেখানে শ্বশুরের নাম দিত, শালা সুমিনদের নাম দিত। যেখানে তার নাম দিয়ে টাকা নেওয়া যেত শ্বশুর নিত। অর্থাৎ জামাই শ্বশুর মিলে একসঙ্গে কাজটা করেছে এবং সাথে তার কাজ করেছে তার নিজেরই স্ত্রী। তার নিজের স্ত্রীও দালাল হয়ে কাজ করেছে। বিশেষ করে এক এক সময় এমন এমন কিছু কথা বলতো যে পাওনাদারের সাথে তারা যেন কিছু বুঝতেই পারতো না। এভাবেই অনেক দিন কেটে যায়। যখন যার কাছ থেকে টাকা আনতো, 5 দিনের কথা 10 দিনের কথা কয়ে একজনের কাছ থেকে টাকা আনতো, আরেকজনের দিত, আরেকজনের থেকে টাকা আনতো, আরেকজনের দিত। এভাবেই চলতেছিল কিছুদিন। হঠাৎ করে ঘটে যায় এক দুর্ঘটনা। কিভাবে ঘটলো? এক ফ্যামিলির যাইয়ে এক তার নামে মামলা করে দেয় থানায়।
মামলা করে দেওয়ার পরে তদন্ত বের হয়ে আসে, একে একে সে চারখানা বিয়ে করেছে। আর যেখানে যেখানে বিয়ে করেছে সেই সমস্ত গ্রামেই একই ঘটনা ঘটাইছে। তাহলে একবার ভাবেন, আপনারা যখন একটা ছেলের হাতে একটা মেয়েকে দিয়ে দেন, ধরিয়ে দেন, তাকে চেহারা ছবি সুন্দর দেখায়, তাকে হ্যান্ডসাম দেখায়, তার টাকা পয়সা দেখে, কিন্তু তার চরিত্রটা কখনো আপনারা দেখেন না। আজকের এই ভিডিওটি যে সমস্ত বাবারা দেখতেছেন, যে সমস্ত বড় ভাইরা দেখতেছেন, আপনাদের কাজ হচ্ছে যে বড় ভাইরা আপনারা যখন একটা বোনকে বিয়ে দিবেন তখন অবশ্যই জানতে হবে যে এই ছেলেটি কি করে, তার ব্যাকগ্রাউন্ডটা কি। এই একই কথাটা আমি তার বাবাকে বলতেছি। যদি আমার এই ভিডিওটি কোনো ভাই এবং কোনো বাবা দেখে থাকেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অবশ্যই কন্টিনিউ করবেন, কারণ এই তথ্যগুলো আপনারা যদি জানেন তাহলে আগামী দিনে এই ধরনের ভুল যারা করেছে তারা হয়তো আর নাও করতে পারে। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াইতে চাই না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে দেখার সুযোগ।
সবাই রে সাক্ষী রেখা বলবেন, বলেন।
আমি সবাই সাক্ষী রেখা,
এই দাঁড়ান, এখানে হে প্রশ্ন করবো, আপনি উত্তর দেবেন। আপনি বলেন, এই যে এখানে যত লোক আছে সবাই সাক্ষী রেখা, হ্যাঁ আমাদের কাছে ভিডিও থাকবে, আপনি সবাই সাক্ষী রেখা বলেন।
সবাই সাক্ষী রেখা আমি ওনাদের কাছে কিছু ঋণী আছি। এই ঋণের টাকার জন্য আমি আমার ছেলেরে আর আমার ওয়াইফে এখানে রেখে গেলাম। আমি যে সময়টা নিব, আমার সঙ্গে আরো দুজন যাবে দেশে, আমার এলাকায় যাবে। তারপর আমি জমি জমার সব ব্যবস্থা করে আমি ওই টাকাটা ওনাদেরকে দিয়ে আমি আমার ছেলে সন্তান নিয়ে যাবো।
আর যদি টাকা ম্যানেজ করতে না পারেন?
আর যদি টাকা না দিতে পারি তা আপনাদের আইনানুগ ইয়ে আছে, আপনার আইনানুগ ব্যবস্থা নেবেন।
না না, আপনি যদি আর না আসেন,
আমি না আসলে আপনাদের আইনানুগ ব্যবস্থা নেবেন, সেটা তো আপনারা
আপনার বউ বাচ্চা কিন্তু নিজে পুলিশে আপনি থাকবেন না, আপনার বউ বাচ্চা কি করবে?
আপনি তো থাকবেন না। আপনি না থাকলে কার জন্য ব্যবস্থা নিবে?
আপনার বউ বাচ্চা আপনারা যেটা স্ট্যাম্প করতে বলছেন সেই স্ট্যাম্পটা আমি করে দিয়ে যাইতেছি। আমার বউ বাচ্চা আপনারা নেবেন, বুঝলেন?
বউ বাচ্চা আপনারা নিয়ে কি খাওয়াবে, কে বলবো?
আচ্ছা।
আপনারা বলছেন যেটা স্ট্যাম্প করছেন, আপনারা যে স্ট্যাম্প করবেন স্ট্যাম্পে যেটা শর্ত থাকবো।
আমি বাচ্চা নিতে রাজি। হ্যাঁ হয়েছে। ভাবি আপনি এই ব্যাপারে কি বলেন? বলেন। আপনার হাজবেন্ড যে কথাগুলো বললো এটার সাথে কি আপনার সহমত যে আপনার হাজবেন্ড টাকা নিয়ে আসবে?
টাকা নিয়ে আসবে, টাকা নিয়ে আসবে, আমার ছেলেকে আমাকে।